গতরাতে ইংলিশ ইএফএল কাপে মুখোমুখি হয়েছিল ব্রেন্টফোর্ড এবং লেটন। ব্রেন্টফোর্ড এবং লেটনের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে তা বলাই যায়, কারণ ম্যাচে লাল কার্ড নিয়েও ম্যাচে লড়েছে লেটন। লেটন তিন এক গোলের ব্যবধানে ম্যাচটি হারলেও ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দুই দল সমানে সমানেই খেলা খেলে। ম্যাচের বিশ্লেষণগুলো করে দেখলে যেখানে pass, position shot, on target shot, এখানে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি, প্রায় সমানে সমানে থেকে ম্যাচটি শেষ হয়েছে এবং সব কিছু সমান থাকলেও গোল পার্থক্যে এগিয়ে গিয়ে ম্যাচে জয়লাভ করেছে ব্রেন্টফোর্ড। এটি ছিল ইংলিশ ইএফএল কাপের সেকেন্ড রাউন্ডের ম্যাচ এবং এই ম্যাচটা অত্যন্ত জয়ের দরকার ছিল ব্রেন্টফোর্ডের জন্য, ব্রেন্টফোর্ড তাই করতে পেরেছে। দু দলের জন্যই জয়ের দরকার থাকলেও ও লেটন জয়টা ছিনিয়ে নিতে পারেনি ব্রেন্টফোর্ডের কাছ থেকে। ব্রেন্টফোর্ড অত্যন্ত শক্তিশালী দল বলাই যায়।